লন্ডন বাংলা প্রেস ক্লাবে মেম্বারশিপ আবেদন জমা দেওয়ার শেষ তারিখ পঁচিশ অক্টোবর। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ মেয়াদের সদস্যপদ নবায়ন বা নতুন সদস্যপদের আবেদন গ্রহণ চলবে ওই দিন রাত বারোটা পর্যন্ত। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, এবছর থেকে সম্পূর্ণ অনলাইন আবেদন পদ্ধতি চালু করা হয়েছে। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় লগুন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে একথা জানানো হয়েছে। এ সময় প্রেস ক্লাবের অনলাইন আবেদন পদ্ধতির ডেভেলপার IT বিশেষজ্ঞ আব্দুল মান্নানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। ক্লাব প্রেসিডেন্ট মোহাম্মদ জুবাইরের সভাপতিত্বে ও সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় এতে মূল তথ্য তুলে ধরেন media and I T secretary Abdul Hannan. মেম্বারশিপের জন্য Online Signup. প্রথমে আপনার নাম, ইমেল ঠিকানা এবং একটি পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আবেদন ফর্ম পূরণের জন্য সরাসরি লিঙ্কে প্রবেশ করতে হবে। যদি কোনো সহায়তার প্রয়োজন হয়, অনুগ্রহ করে ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক ও মিডিয়া অ্যান্ড IT সেক্রেটারির সাথে যোগাযোগ করতে পারবেন। নতুন আবেদনের ক্ষেত্রে প্রস্তাব, সমর্থনকারী ও মিডিয়া কর্মস্থলের রেফারেন্স লাগবে। ইউকেতে ন্যূনতম দু বছর মিডিয়ায় সংশ্লিষ্ট থাকতে হবে। যারা প্রকাশিত পাঁচটি রিপোর্ট বা ফটো দেবেন, তারা স্ক্রিনশটটি সংযুক্ত করতে পারবেন। আর স্যাটেলাইট টিভি বা অনলাইন টিভি বা অনলাইন মিডিয়ার ক্ষেত্রে প্রকাশিত লিঙ্কটি অনলাইন আবেদনে সংযুক্ত করবেন। অনলাইন মিডিয়া থেকে নতুন আবেদন করবেন। ফেসবুকের ক্ষেত্রে ন্যূনতম দশ হাজার ফলোয়ার এবং ইউটিউবের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। পাশাপাশি নিজস্ব কোম্পানি, নিজস্ব ওয়েবসাইট ও ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ক্লাব অ্যাকাউন্টে মেম্বারশিপের ফি পরিশোধ করে রিসিট আপলোড করে দিতে হবে। শুধুমাত্র নিজের ও নিজের পরিবারের সদস্যের অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করা যাবে।
লন্ডন বাংলা প্রেস ক্লাব বত্রিশ বছর পূর্ণ করেছে এবং আপনারা জানেন ইউকে জুড়ে আমাদের প্রায় তিনশো মেম্বার আছেন এবং প্রতি দু বছর পরপরই লন্ডন বাংলা প্রেস ক্লাবের মেম্বারশিপ নেওয়ার জন্য অনেক আগ্রহ থাকে। আমরা মনে করি এবারও থাকবে, কিন্তু এবার একটা বাড়তি সুবিধা আমরা দিচ্ছি যে অনলাইন আপনার ফর্ম ফিল আপ করে বাড়িতে বসেই আপনার সব ধরনের ডকুমেন্ট এবং আপনার ফাইন্যান্স যে ফি দিতে হয় সেটা দিয়ে যার যার বাসায় বসেই এটা ফিল আপ করতে পারবেন।
অস্ট্রেলিয়াতে বসবাসরত সাংবাদিকদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা এই বছর থেকে প্রেস ক্লাবের মেম্বারশিপ, অনলাইন মেম্বারশিপ আমরা শুরু করেছি। এখন আর প্রেস ক্লাবে ফর্ম ফিল আপ করে নিয়ে আসতে হবে না। প্রথমেই আমাদের লিঙ্কে প্রবেশ করে, ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, মানে সাইন আপ করতে হবে। সাইন আপের পরে আপনি রেজিস্ট্রেশন হয়ে গেল, দেন আপনি ফর্ম ফিল আপ শুরু করলেন। আপনার কিছু ডকুমেন্ট লাগবে যদি আপনি নতুন মেম্বার হন, পুরান আপনি যদি পুরাতন মেম্বার হন তাহলেও আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়া ক্লিক করবেন, তখনই আপনি ধাপে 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 এগিয়ে যাবেন।
একটা ইতিহাস আসলে আমরা যে অনলাইন আবেদন পদ্ধতিটা আজকে চালু করেছি। আর জুবাইর ভাই, তাসির ভাই আসলে অনেক কিছুই বলেছেন, আমি শুধু মনে করে দিতে চাই আমাদের ডেডলাইন হচ্ছে পঁচিশে অক্টোবর রাত বারোটা। এর মধ্যে আশা করি আপনারা এগুলো ফিল আপ করে ফেলবেন এবং আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে আমি আছি বা আমাদের ডেডিকেটেড যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করতে পারবেন।